সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ১৫ জুন ২০২৪ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কুরবানীর ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, এটার দাম কত রাখছেন?
দাম ভাই 220,
2,20,000। কত বলতেছে?
বলতেছে 70 60।
1,60,000 থেকে 70। টার্গেট কেমন?
টার্গেট ভাই আজকে আসছি কম বেশি বেচে দিব, কিন্তু কাস্টমারে পাচ্ছি না,
200 পার। তারপরে শুনি কত হইলে বিক্রি করবেন?
কাস্টমারই পাচ্ছি না, কত হলে বিক্রি করবো মানে নেই।
কাস্টমার নেই।
2 লাখ পার।
2 লাখের উপর। শুনছেন, 2 লাখ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আজকে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের এই খোঁচাবাড়ী হাট হইল কুরবানির শেষ হাট। এই শেষ হাট কেমন গরুগুলির দরদাম যাচ্ছে আমরা প্রত্যেকটি তথ্য আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাইটার দাম কত রাখছেন? ভাই দাম কত রাখছেন? 150। দাম কি বলছে কাস্টমার? কত বলে? সর্বোচ্চ কত বলছে? এর মধ্যে কাস্টমারের সাথে কথা বলতেছে উনি। ভাই সর্বোচ্চ কত বলছে?
25 30
25-30। কত হইলে বিক্রি করবেন?
40-এর মধ্যে হলে ছেড়ে দেবো।
40-এর মধ্যে। শুনছেন, 40,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ওজন কতটুকু আসবে ভাইয়া?
এটা 5.5 মন, 5.75 মন দুধার তো।
5.5 মণ। শুনছেন ভাই, আসসালামু আলাইকুম। ভাই সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কত দাম রাখছেন?
দাম চাই 250,
250। দাম কত উঠছে সর্বোচ্চ?
200 ভাঙতে বলে ভাই,
200-র নিচে বলে।
বহু টাকা লস।
কত হইলে বিক্রি করবেন?
200 পার।
2 লাখের উপর। শুনছেন, 2 লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ওজন কত?
ওজনতে আছে 8 মণ।
8 মণ। শুনছেন, 8 মণ ওজন, 2 লাখ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই দাম কত রাখছেন? দাম কত রাখছেন? 1,90,000। সর্বোচ্চ কত বলতেছে?
তোমরা ধরো, এখন তোমরা ধরো।
140। ওজন কতটুকু হবে?
এ কনে নিবেন?
160 হইলে বিক্রি করবেন। মাংস কয় মণ হবে? 7 মণ। শুনছেন, 7 মণ ওজনের কথা উনি বলতেছে। 1,70,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে।
ভাই এটাও বেচে দিছি।
এটা কত বিক্রি করলেন? 1,40,000। মাংস কয় মণ হবে?
মাংস তো ওটার মতো 7 মণ।
7 মণ। 1,40,000 বিক্রি করছে।
এগুলো আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ।
এই জোড়ার দাম কত রাখছেন?
জোড়ার দাম রাখছি 5 লাখ।
5 লাখ। কত বলতেছে জোড়া?
3 লাখ।
3 লাখ বলতেছে।
বলতেছে।
মোটামুটি কত হইলে বিক্রি করবেন?
না, 4 লাখ ভাঙবা চাই না ভাই।
4 লাখ ভাঙতে চাচ্ছেন না। দুইটার ওজন কতটুকু আসতে পারে?
13।
13 থেকে 14 মন। শুনছেন, 4 লাখের নিচে বিক্রি করবে না। চলুন আমরা ভিতরের দিকে এখন একটু আগানোর চেষ্টা করি। কত দাম রাখছেন?
দাম তো রাখছি 115।
115। মাংস কয় মন হবে?
মাংস 4.5 মণ।
4.5 মন। কত উঠছে দাম?
দাম বলতেছে 100 ভাঙ্গা, 100 নিচে বলে।
100 নিচে বলে। আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
100 হইলে দিয়ে দিমু।
100। শুনছেন, 1 লাখ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই ভালো।
ভাইটার দাম কত রাখছেন?
দাম রাখছি 125।
125। ওজন কতটুকু আসবে?
10 কেজি কম হবো, 5 মণ।
10 কেজি কম 5 মন। মোটামুটি টার্গেট কেমন আছে বিক্রির?
115।
115। শুনছেন, 1,15,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আজকে শনিবার, আজকে কিন্তু গরুর আমদানির সংখ্যা কম। তার কারণটি হচ্ছে যে পাশাপাশি দুটি বাজার আছে, একটি হইল পঞ্চগড় জেলার বোদারহাট আর একটি হইল দিনাজপুর জেলার কাহারোলের হাট। মাঝখানে কিন্তু খোঁচাবাড়ি। এই খোঁচাবাড়িতে কিন্তু গরুর আমদানির সংখ্যাটি একটু কম হয় এই কারণে। কত দাম রাখছেন?
দাম তো চাচ্ছি গৃহস্থের কাছে 110, 100।
100 চাচ্ছেন। ওজন কতটুকু আসবে? ওজন কতটুকু হবে ভাই?
3.75 মন।
3.75 মন। কি দাম হইলে বিক্রি করবেন?
95 হলে দিয়ে দেবো।
95। শুনছেন, 95 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন?
দাম 110।
1,10,000। মাংস কয় মন হবে?
3.5 মন।
3.5 মন। কত উঠছে দাম?
দাম হচ্ছে 85।
85 বলে। কত হইলে বিক্রি করবেন?
1 লাখ হলে ছাড়বো।
লাখের কাছাকাছি। শুনছেন, একের কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। আজকে কেউ হাসবে, কেউ কাঁদবে, যেহেতু আজকে কুরবানির শেষ হাট। ভাইটার দাম কত রাখছেন? 1,20,000। মাংস কয় মন হবে?
10-এর কম হবে 4 মনে।
10 কেজি কম 4 মন। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
5-7।
7 পর্যন্ত। শুনছেন, 1,05,000 থেকে 7,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ভাই কি দাম রাখছেন?
দাম রাখছি 135।
135। ওজন কতটুকু আসবে?
ওজন 4.5 মন।
4.5 মণ। মোটামুটি কত বলতেছে?
বলতেছে 15-16 বলতেছে।
15 থেকে 16। টার্গেট কেমন?
টার্গেট দিয়ে দিব আর কি, টার্গেট নেই এখন গরুর।
আজকে টার্গেট করা যাবে না।
আজকে টার্গেট করা যাবে না, দিয়ে দিব আর কি।
শুনছেন, আজকে টার্গেট করা যাবে না। আজকে কম বেশ করে ওনারা গরু বিক্রি করে হলেও চলে যাবে, কারণ আজকে শেষ হাট।
মানে 100 বললেও দেওয়া লাগবে।
1 লাখ হলেও কিন্তু উনি বিক্রি করবে। ভাই আপনারটার দাম কত রাখছেন? 1,46,000। কত উঠছে দাম?
10 পর্যন্ত উঠছে।
1,10,000।
1 লাখ 10।
মাংস কয় মণ হবে?
4.5 মন।
4.5 মণ। লাস্ট টার্গেট কত আছে?
20।
20 পর্যন্ত। শুনছেন, 1,20,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দুটো আপনার, এটা আপনার, এটার দাম কত রাখছেন?
দাম 20, 120।
1,20,000।
হ্যাঁ, কি গাই কিনবার কয়?
ওজন কতটুকু আইডিয়া করছেন?
ওজন তো 4 মণ পার।
4 মনের উপর।
হ্যাঁ,
কি দাম হইলে বিক্রি করবেন?
দেখি বাজারে আনছি।
আজকে তো টার্গেট করা যাবে না, আজকে কম বেশ করে বিক্রি করতে হবে যেহেতু শেষ হাট।
হ্যাঁ, বিক্রি করতে হবে। হ্যাঁ,
তারপরে শুনি লাস্ট টার্গেট কত আছে,
গ্রাহক আসলে, কাস্টমার আসলে তখন হবে। এই যে।
শুনি কত হইলে বিক্রি করবেন?
1,20,000।
1,20,000 টার্গেট আছে। শুনছেন, 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আজকে গরুর বিক্রি তারা বলতেছে যে আজকে টার্গেট করা যাবে না, যেহেতু আজকে শেষ হাট। দাম কত রাখছেন? 1,70,000। সর্বোচ্চ কত বলতেছে?
এখনো বলে নাই।
এখনো বলেনি। শুনছেন, এখনো কোনো কাস্টমার দাম বলেনি। মোটামুটি নিয়ত কত আছে?
150-র উপরে।
150-র উপর। শুনছেন, 1.5 লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। হয়তো উনি গরুটি 2-4 দিন আগে কিনছিল, গরুটি কিন্তু খাওয়াইতে পারেনি, গরুটি কিন্তু একটু শুকিয়ে গেছে। এই যে দেখতেই পাচ্তেছেন আপনারা, হয়তো গরুটি ওনার হাই দামে কিনা। 1.5 লাখ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আদৌ 1.5 লাখ বিক্রি করতে পারবে কিনা সেটি কিন্তু উনি বলতে পারবে না, সেটি নির্ভর করবে কাস্টমারের উপর। গরুটি কিন্তু মোটামুটি বড় আছে।
দাম কত রাখছেন? 1,70,000। মাংস কয় মণ হবে? 6 মণ। সর্বোচ্চ কত বলতেছে ভাই?
সর্বোচ্চ বলছে 35।
35। মোটামুটি নিয়ত কেমন আছে? আজকে তো বলা যাবে না, 150-র মাপ আছে।
150-র মাপ করছি, 150-র মাপ।
শুনছেন, 1.5 লাখ পর্যন্ত বিক্রির মোটামুটি টার্গেট আছে। ভাই কত উঠছে দাম?
ভাই দাম তো বলতেছে 80,000,
80,000। ওজন কতটুকু আসবে?
ওজন সাড়ে টাকা বন,
3.5 মণ, মানে 3.5 মণ।
3.5
কি দাম হইলে বিক্রি করবেন?
90 পার,
90-এর উপর। শুনছেন, 90-এর উপর বিক্রির টার্গেট। ভাই আজকে মন কত করে করে বিক্রয় চলতেছে?
দেশি 25 26।
26, 25, 26, 27, 28 নাকি?
হ্যাঁ এরকম দেশিটা 28।
সর্বোচ্চ 28। শুনছেন, সর্বোচ্চ 28 পর্যন্ত করে বিক্রয় চলতেছে আজকের বাজারে। ভাই এটা কত বলতেছে? কত বলতেছে? 82। 82 পর্যন্ত দাম উঠছে। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? 90। শুনছেন, 90 পর্যন্ত ওনাদের বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।